নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। তো চিংড়ি মাছটাকে আমি খুব হালকা পাতলা একটা ঝোল রান্না করব আলু দিয়ে। তো মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আর মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন মাছগুলো আমি হালকা ভেজে নেব। মাছগুলি দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা দরকার হয় না। দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। তো মাছগুলো তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো কিছুটা গোটা জিরা। এখন আমি জিরা আর তেজপাতাটাকে সুন্দর করে একটু ভেজে নেব। দেখো গোটা জিরাগুলো খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি রান্নাটা করব কিন্তু খুব কম তেলে, ঠিক আছে? এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, কাটা আলুগুলো আমি এখন দিয়ে দেব। আলুটা দিয়ে একটু ভাজবো। আর আলু দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেব বড় বড় করে টুকরা করা পেঁয়াজ আর কাঁচামরিচ। এই আমি এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। জালটা কম করে দিবে, তারপর আস্তে আস্তে এটাকে ভাজবে। তো আমি এটাকে একটু ভাজি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। কয়েক মিনিট আলু আর পেঁয়াজটাকে ভাজার পর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হলুদ গুঁড়া। এবার সুন্দর করে মিক্সড করব। আমি এখন লবণটা দেব না, লবণটা আমি একটু পরে দেব। কেন বলো তো? কারণ লবণটা দিলে হবে কি, পেঁয়াজটা না ভাজা হবে না ভালো, লেতিয়ে যাবে। তো আগে পেঁয়াজটা আলুটা সুন্দর করে একটু ভাজা হোক, তারপর আমি এর মধ্যে লবণ দেব। আমি যখন পরবর্তীতে তোমাদের দেখাবো তখন আমি এটাকে লবণ দিয়ে দেব এর মধ্যে, ঠিক আছে? আর আজকে আলুগুলো দেখেছো? আলুগুলো কিন্তু আমি চৌকা চৌকা করে কেটেছি, এভাবেও কিন্তু ভালো লাগে চিংড়ি মাছের তরকারিতে। তো যারা আমার মতন করে রান্না করনি, প্লিজ একবার হলে এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে। কম মশলা কম তেল। দেখো আমার কিন্তু আমি যে কষানো হচ্ছে এখানে কোনো তেলই নেই। আর যারা যারা আমাকে খুব ভালোবাসো প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো না লাগলেও বলবে ভালো লাগেনি, খারাপ লাগলেও সরি।
খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, সোজা কথা। কমেন্টস বক্স তো তোমাদের জন্য খোলাই আছে, বলো। তোমরা যদি ভালো মন্দ কমেন্টস না করো আমি কি করে বুঝতে পারবো বলো আমি ভালো রান্না করলাম না খারাপ রান্না করলাম। আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক সাপোর্ট করছো, তোমাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। প্লিজ আর একটু সাপোর্ট করো, my humble request তোমাদের কাছে। তো আজকে আমি একটা হরলিক্সের ভিডিও ছেড়েছি, কারা কারা দেখেছো বলো তো? যদি ভালো লাগে হরলিক্সের ভিডিওটা আমাকে বলবে, আমি কিন্তু চেষ্টা করব নিত্য নতুন একটু অন্য ধরনের ভিডিও দেওয়ার জন্য। আমি আসলে একটু দৌড়ের মধ্যে ছিলাম কয়েকটা দিন ধরে, এখন একটু ফ্রি। তো কালকে তোমাদের জন্য নিরামিষ তরকারি আসছে। তোমরা অনেকেই আমার নিরামিষ সবজি, নিরামিষ বলতে কি আদা রসুন পেঁয়াজ ছাড়া যেটা হয়, আদা না রসুন আর পেঁয়াজ ছাড়া যেটা রান্না করা হয় সেটাকে বলা হয় নিরামিষ। তো একটা সবজি তরকারি আসবে, খুব কালকে আসবে, ঠিক আছে? তো যাই হোক, এখন এটা কষানো হচ্ছে, কষানো হোক, আমি এর মধ্যে একটু পরে লবণ দেব। দেখো আমার আলুটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর এবার আমি একটু নেড়ে দেব। লবণটা দেওয়ার পর আমি এবার আরও কিছুক্ষণ কষাবো, ঠিক আছে? কারণ আমার চুলার তাপটা কিন্তু খুব লোতে রাখা আছে। আর আলুগুলো কিন্তু আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট কষাবো। তারপর এই জন্য তারপর আমি ঝোলের জল দেব না, কষানোর জল দিয়ে আবার কষাবো, ঠিক আছে? দেখো 2-3 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটু হালকা জল আর একটু কষানোর জন্য একটু নেড়ে দেব। এই তরকারিতে কিন্তু পেঁয়াজটা একটু বড় বড় দেওয়া হয়, ঠিক আছে? আমার কাছে ছোট মাছ আছে, তোমরা চাইলে তোমরা বড় মাছও রান্না করতে পারো ঠিক একই রকমভাবে। তো এটা একটু হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল, ঠিক আছে? এই আমি দিয়ে দিলাম ঝোলের জল।
যে যতটুকু ঝোল রাখবে এই বুঝে একটু বেশি দেবে, যাতে, কারণ জলটা তো ফুটবে, ফুটলে হয় একটু কমে যাবে, ওই বুঝে জলটা দেবে। তো যাই হোক, আমি আর দেব না। এখন এটাকে বলক আসতে দেব। বলক আসলে এর মধ্যে আমি মাছটা ছেড়ে দেব। তো বলকটা আসুক, ঠিক আছে? যখন ঝোলে জলটা বলক চলে আসবে, এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলি। তো মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি কি দিয়ে নামাবো মাছটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ তরকারিটা তো আর একটু ভালো করে জাল আসতে হবে, তাই না বলো? কার কার আমার ভিডিও ভালো লাগে বলো তো? যাদের যাদের ভালো লাগে আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক বাটনে লাইক করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel. দেখো 5 মিনিট জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা জিরা। তো এবার একটু নেড়ে দেব। আমার কিন্তু অলরেডি তরকারি হয়ে গেছে। যেহেতু জিরাটা দিলাম, আরও 4 থেকে 5 মিনিট এটাকে আমি জাল করব, ঠিক আছে? দেখো আমার আলু দিয়ে চিংড়ি মাছটা হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না। আর যা যা আমার ভিডিওটি দেখছো, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? টাটা।